মৌলভীবাজার পৌরসভার শমশেরনগর সড়ককে বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান সড়ক নামে নতুনভাবে নামকরণ করা হয়েছে। এ উপলক্ষে ফলক উন্মোচন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন আমাদের মৌলভীবাজারের হেড অফ নিউজ খালেদ চৌধুরীর প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন SM Fazlu.
Moulvibazar পৌরসভার অন্তর্গত শমশেরনগর সড়ককে বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান সড়ক নামে নতুন নামকরণে ফলক উন্মোচন ও আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে পৌরসভার কাউন্সিলর পার্থসারথী পালের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার পৌরসভার মেয়র মোহাম্মদ ফজলুর রহমান। আলোচনা অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা জামাল উদ্দিন আহমদ সহ রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক জনপ্রতিনিধি, সাংবাদিক সহ সুশীল সমাজের ব্যক্তিবর্গরা। আলোচনা সভায় সকলেই বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমানের নামে এই সড়কের নামকরণ করায় গভীর প্রশংসা ব্যক্ত করেন তাদের বক্তব্যে।
এই মানুষের যে যথাযথ সম্মান প্রদর্শন করেছেন আমাদের পৌরসভার সম্মানিত অতিথি, সম্মানিত চেয়ারম্যান সাহেব, অত্যন্ত পরিশ্রম করে আইনের এই কাজ কার্যকারী হয়েছেন। এর জন্য আমি সমস্ত মুক্তিযোদ্ধার পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই।
এই গুরুত্বপূর্ণ কাজের জন্য আমি ধন্যবাদ জানাই যারা পিছনে কষ্ট করেছেন, বিশেষ করে ওনার ছোট ভাই জনাব বীর মুক্তিযোদ্ধা জামালউদ্দিন আহমদ, আমাদের পৌর মেয়র জনাব আলহাজ ফজলুর রহমান,
আমাদের মেয়র মহোদয় সহ যে মুক্তিযোদ্ধাবৃন্দ আজকের যে পরিকল্পনা নিয়েছেন এটি সত্যি প্রশংসনীয়।
মানে রাষ্ট্রীয় গেজেট আকারে প্রকাশ, প্রেসিডেন্টের আদেশ ক্রমে রাষ্ট্রীয় গেজেট প্রকাশ করিয়া আজিজের নামটা এই রাস্তার নামকরণ পৌরসভার অংশটারে তারা নামকরণ করিয়া দিচ্ছেন আমরা।
এই সড়ক নামকরণে যাদের অত্যন্ত ভূমিকা রয়েছে, আমার আজিজুর রহমানের পরিবারের আমার শ্রদ্ধাভাজন জামাল চাচা, ধন্যবাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি।
প্রধান অতিথির বক্তব্যে পৌর মেয়র মোহাম্মদ ফজলুর রহমান বলেন,
এই অনুষ্ঠান আয়োজন করতে পেরে আমি মনে করি সামান্যতম ঋণ আমি আজিজ ভাইয়ের প্রতি পরিশোধ করার সুযোগ পেয়েছি। আজিজ ভাই যেখানেই থাকুন ভালো।